Hello viewers, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। আজকে আমি তোমাদেরকে patabahar চতুর্থ শ্রেণীর কাজী নজরুল ইসলাম লেখা আমি সাগর পাড়ি দেবো এই কবিতাটির প্রশ্নোত্তরগুলো সম্পূর্ণ সমাধান করে দেখাবো। তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখো, ঠিক আছে? আগের সমস্ত গল্প কবিতা আমি সব পড়িয়ে দিয়েছি, সমাধান করে দিয়েছি। যে সমস্ত ভাই বোনেরা এখনও দেখোনি তাদের সুবিধার্থের জন্য <coughs> আমি আজকের ভিডিও ডেসক্রিপশন বক্সে প্লেলিস্টের লিঙ্ক দিয়ে দিলাম, ওখানে ক্লিক করে ভিডিওগুলোকে দেখে নেবে, ঠিক আছে? ভিডিও শুরু করার আগে তোমাদের কাছে একটা ছোট্ট অনুরোধ, যারা এখন আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে। আর যে সমস্ত ভাই বোনেরা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, ঠিক আছে? এখানে দেখো প্রথম প্রশ্ন কি বলছে, লেখক কবি পরিচিতি, ঠিক আছে? কবি পরিচিতি তোমরা একটু পড়ে নেবে। এখান থেকে প্রশ্ন কি আছে, কবি কাজী নজরুল ইসলাম বাংলা কাব্য জগতে কী অভিধায় অভিহিত? তাহলে উত্তরটা কীভাবে আমাদেরকে পূর্ণ বাক্যে লিখতে হবে দেখে নাও। লিখতে হবে কবি কাজী নজরুল ইসলাম বাংলা কাব্য জগতে বিদ্রোহী কবি অভিধায় অভিহিত। নেক্সট দু নম্বর প্রশ্ন আছে, তার লেখা দুটি কাব্যগ্রন্থের নাম লেখো। উত্তর হবে তার অর্থাৎ কাজী নজরুল ইসলামের লেখা দুটি কাব্যগ্রন্থের নাম হলো অগ্নিবীণা আর ফণি মনসা বিশেষবাসী। এখানে আমি তিনটে বলে দিলাম, যে কোনো দুটো লিখলে তাহলেই হবে। এবার দেখো কী বলছে, তারপরটা বলছে কবিতায় উল্লেখিত বিভেদ শব্দটি লেখো। ভেদ শব্দটি আগে বি বসে তৈরি হয়েছে নতুন শব্দ বিভেদ। নিচে বেশ কিছু শব্দ দেওয়া হলো, নিচে শব্দগুলি আগে বি যোগ করে নতুন নতুন শব্দ তৈরি করো। দেখো এখানে এই যে ভাগ দেওয়া আছে, তার এর আগে বি যুক্ত করলে কী হবে, বিভাগ। তৃষ্ণা আছে, এর আগে বি যোগ করলে তৃষ্ণা, এরকম করে আমাদেরকে করতে হবে। তাহলে দেখো প্রথম দেখো বিভাগ, তারপরে হবে বিহার, বয়সী হয়াকার বিহার, বয়সী তৈরি তৈরি পেটকাটা মনুষ্য মধ্যনাকাত বিতৃষ্ণা, বিজ্ঞান, বিচার আর বিক্রয়, প্রত্যেকটার আগে বি যুক্ত হয়েছে। নেক্সট দেখো এখানে কিছু শব্দার্থ দিয়েছে। এখানে কি আছে, পাড়ি মানে কি রওনা বা যাত্রা, সওদাগর মানে ব্যবসায়ী, ঠিক আছে? এখানে শব্দার্থগুলো তোমরা একটু নিজেরা পড়ে নেবে। নেক্সট দেখো সাতষট্টি নম্বর পৃষ্ঠা কি বলছে, নির্দেশ অনুযায়ী লেখো। বলছে তারের এক তালে তালে শব্দ দিতে একই শব্দ পরপর দুবার বসেছে, তোমাদের কবিতায় দেখতে এরকম একই শব্দ পাশাপাশি দুবার বসে কী কী শব্দ তৈরি হয়েছে লেখো। তাহলে দেখো এগুলো উত্তর হবে যে একই শব্দ পাশাপাশি দুবার বসে যে শব্দ তৈরি হয়েছে তা হলো দুলে দুলে দ্বীপে দ্বীপে, ঠিক আছে? নেক্সট প্রশ্ন হচ্ছে তালে তালে শব্দটিতে যেমন একই বর্ণ ল দুবার এসেছে, তেমন ল ধ্বনিতে দুবার ব্যবহার করে আরও একটি শব্দ লেখো। দেখো তাহলে কি লিখলাম আমি এখানে, তালে তালে শব্দটিতে যেমন একই বর্ণ ল দুবার ব্যবহার হয়েছে, তেমনি ল ধ্বনিতে দুবার ব্যবহার করা হয়েছে আরও একটি শব্দ হলো বলে বলে, ঠিক আছে? এইটা হবে উত্তর, বলে বলে। পূর্ণ বাক্যে উত্তরটা আমাদেরকে লিখতে হবে। চারের তিন আছে, উপরের প্রশ্ন দুটিতে ব্যবহৃত শব্দটির মতো পাঁচটি শব্দ তুমি নিজে তৈরি করো। তাহলে দেখো কী কী হবে, নিজে নিজে মানে একই রকম ব্যবহার হয়েছে, নিজে নিজে, ধীরে ধীরে, কেঁদে কেঁদে, হেসে হেসে, জেগে জেগে, বুঝতে পেরেছো? নেক্সট দেখো কি বলছে, র ধ্বনিতে দুবার ব্যবহার করে দেখো তো কোন কোন শব্দ পাও, একটি করে দেওয়া হলো, যেমন থর থর, দেখো র দুবার ব্যবহার হয়েছে। এরকমভাবে দেখো রাজরানী, দেখো এখানে র দুবার ব্যবহার করা হয়েছে, এই একটা র এই একটা র। ভর দুপুর এখানে র দুবার ব্যবহার করা হয়েছে, মানে র দুবার ব্যবহার করা হয়েছে, এরকম করে শব্দ ব্যবহার করে লিখতে বলছিল।
নেক্সট পাঁচ নম্বর দেখা যাচ্ছে কোন কোন শব্দগুলি অন্তমিল আছে লেখো। এখানে দেখো মিলা মিলিয়ে করতে হবে। তাহলে দেখো সওদাগর থেকে হবে মধুকর, আজ থেকে হবে লাজ, বদরগাজি থেকে হবে মাল্লামাঝি, আর সিন্ধু থেকে হবে বন্ধু। আমি উত্তরটা সোজাসুজি লিখে দিয়েছি। নেক্সট ছ নম্বর থেকে প্রশ্নগুলো কী কী আছে দেখো, সওদাগর কোথায় পাড়ি দিতে চায়, তাহলে উত্তর কীভাবে লিখতে হবে দেখো, সওদাগর সাগর পাড়ি দিতে চায়, এভাবে কিন্তু পূর্ণ বাক্যে আমাদের কিন্তু উত্তরটা অবশ্যই অবশ্যই লিখতে হবে, ঠিক আছে। নেক্সট বলছে ময়ূরপঙ্খী বজরা কিসের মতো দুলে দুলে চলবে? উত্তর হবে ময়ূরপঙ্খী বজরা মরাল বা রাজহাঁসের মতো দুলে দুলে চলবে। ছয়ের তিন প্রশ্ন আছে শুক্তি সওদাগরকে কি নজরানা দেবে? উত্তর হবে শুক্তি সওদাগরকে দরকে মুক্তমালা নজরানা দেবে। দেখো তোমরা কিন্তু পড়ার সময় অবশ্যই খাতায় লিখে লিখে প্র্যাকটিস করে করে পড়বে, ঠিক আছে, নাহলে কিন্তু পরীক্ষায় হয়তো মুখস্থ করে নেবে, পরীক্ষায় লিখতে গিয়ে তোমাদের সমস্যা হবে, বানান ভুল হবে, তাহলে নাম্বার কেটে নেবে স্যার। কথক সওদাগরে হয়ে কাদের ভয় পান না? কথক সওদাগরে হয়ে হাঙর কুমির তিমিকে ভয় পান না। ছয়ের পাঁচ কথক সওদাগর কিভাবে বিভেদ ভেঙে সমস্তকে একাকার করতে চান? উত্তর হবে কথক সওদাগর বন্যা এনে বিভেদ ভেঙে সমস্তকে একাকার করতে চান। ছয়ের ছয় কথক কাদের জলদস্যু বলেছেন, তাদের জন্য তিনি কাদের পাহারা রেখে দিতে চান? এখানে দেখো দুটো প্রশ্ন জানতে চেয়েছে, তাহলে প্রথম উত্তর হবে কথক হাঙর কুমির তিমিকে জলদস্যু বলেছেন। নেক্সট প্রশ্নের উত্তর হবে এভাবে দেখো বক্স করে লিখবে, তাদের বোঝার সুবিধার্থ হবে যে দুটো পার্টে দুটো প্রশ্ন আছে। তাদের জন্য তিনি সিন্ধু গাজী মোল্লামাঝি নৌ সেনাবাহিনী পাহারা রেখে যেতে চান। হয়েছে। নেক্সট দেখো ছয়ের সাত প্রশ্ন আছে যে দেশে দেশে দেয়াল গাথা বলতে কবি কি বুঝিয়েছেন, এই একটা পার্ট। দ্বিতীয় পার্টে আছে কিভাবে তিনি এর প্রতিবাদ করেছে। তার দুটো পার্টে আছে, প্রথম পার্ট দিয়ে আমি লিখবো যে দেশে দেশে দেয়াল গাথা বলতে কবি সীমারেখার বাঁধনকে বুঝিয়েছেন। দ্বিতীয় পার্টে আমি লিখবো যে এরকম বক্স করে বন্যা এনে তিনি এর প্রতিকার করবেন। ছয়ের আট প্রশ্ন আছে কবিতায় কথক কোন কোন জিনিসকে সাত সংখ্যা দিয়ে উল্লেখ করেছেন? উত্তর হবে কবিতায় কথক সপ্ত মধুকর এবং সপ্ত সাগর জিনিসকে সাত সংখ্যা দিয়ে উল্লেখ করেছেন। ছয়ের নয়ের প্রশ্ন আছে দুঃখিনী মায়ের দুঃখ ঘোচাবে কি কবি কি করতে চান? উত্তর হবে দুঃখিনী মায়ের দুঃখ ঘোচাতে কবি জগৎ জুড়ে সব সুখ সংগ্রহ করে মায়ের লজ্জা শরম ঢাকবে এবং লাল জহরত পান্নাচুলি মুক্তামালা এনে কবি হবে রাজার কুমার এবং মা হবে রাজা রাজরানী। ঠিক আছে, বুঝতে পেরেছ? নেক্সট প্রশ্ন ছয় দশ কবিতায় কোন কোন রত্নের উল্লেখ আছে খুঁজি বার করো, খুঁজে বার করো। উত্তর হবে কবিতায় জহরত, পান্নাচুনি এবং মুক্তামালা ইত্যাদি রত্নের উল্লেখ আছে। ছয়ের এগারো প্রশ্ন আছে কবিতায় কোন কোন জলজ প্রাণীর উল্লেখ আছে? উত্তর হবে কবিতায় মরাল, হাঙর, কুমির, তিমি ইত্যাদি জলজ প্রাণীর উল্লেখ রয়েছে। এবার দেখো নেক্সট প্রশ্ন কি বলেছে, বলছে কবিতায় বেচাকেনা শব্দ দুটি একসঙ্গে বসলেও শব্দ দুটি বিপরীতার্থক, পাশের শব্দজুড়ির সাহায্যে এরকম কিছু শব্দের শূন্যস্থান পূরণ করো। শব্দজুড়ি নিয়ে এখানে পূরণ করতে হবে। তাহলে দেখো কি হবে, মরণ বাচন হলো, আকাশ পাতাল, আকাশ লিখলাম, দেনা পাওনা, সুখ দুঃখ এর সঙ্গে ম্যাচ করছে অগ্র পশ্চাৎ, ওঠো নামো, আলো আধার, আগা গোড়া। ঠিক আছে, কখনো আগে বসেছে কখনো পরে বসে, এভাবে আমাদেরকে শব্দজুড়ি থেকে শূন্যস্থানটা পূরণ করতে হবে। নেক্সট কি বলছে, মনে করো তুমি সওদাগর, বিভিন্ন দেশে জিনিসপত্র বেচাকেনা করতে যাও, জিনিসপত্র ছাড়া আর কি কি তুমি বিভিন্ন দেশে ছড়িয়ে দেবে, তার দেশ থেকে কি কি তোমার সঙ্গে আনবে। ঠিক আছে, এটা দেখো উত্তরটা আমি নিজের ভাষায় আমি লিখে দিচ্ছি, বলে দিচ্ছি তোমাদেরকে, কিন্তু এটা তোমরাও নিজেদের মধ্যে করে লিখতে পারো। আমি লিখেছি বিভিন্ন দেশ থেকে আমি ভাষা শিক্ষা এনে আমাদের দেশের মানুষদের মধ্যে ছড়িয়ে দেব এবং আমাদের দেশ থেকে বিভিন্ন শিক্ষা যেগুলো সেইগুলো সেই সেইগুলো আমাদের দেশে বিভিন্ন শিক্ষা যেগুলো সেই দেশে নেই সেগুলো ছড়িয়ে দেব। বুঝতে পেরেছ? নেক্সট, এটা তুমি অন্যরকমভাবে লিখতে পারো। নেক্সট কী বলছে দেখো, ভাবি আর বলি। দেখো জল খেলে মরে যায়। দেখো এখানে দেখো উত্তর দেখো এক নম্বর দেখো এখানে উত্তর দেওয়া আছে আগুন। দেখো জল খেলে মরে যায়। নেই মই নেই ডানা দেয় তবু আকাশ হানা, উত্তর হবে ধোঁয়া। দেখো তারপরে কখনো ভুল করে না অথচ সব সময় মার খায়, কে সে? উত্তর হবে ঢাক। দেখো কখনো ভুল করে না অথচ সবসময় আমরা তাকে বাজাই, তাই না? খুব ইন্টারেস্টিং। তারপরে দেখো কী বলছে, বসে এক কোণে উড়ে যায় বিশ্ব ভ্রমণ। চারিদিকে উত্তর এখানে দেওয়া আছে দেখো ডাক টিকিট, উত্তর নিচেই দেওয়া আছে। নেক্সট দেখো জিনিসটা তোমার অথচ অন্য ব্যবহার করে তোমার চাইতে বেশি, কি সেটা? দেখো উত্তর হবে তোমার নাম। ঠিক আছে, তোমার নাম সবাই ব্যবহার করে, তাই না? এটা মজার টাইপ একটা কিছু একটা প্রশ্ন, দেখো ধাঁধার ছড়া যেটাকে বলে। ভরা পেটে হেলে রয় খালি পেটে সোজা হয়। তা ছ নম্বর থেকে উত্তর হবে ধান গাছ, তাই তো? মানে কি ভরা পেটে কি হেলে রয়ে যায়, আবার যখন তার কাটা হয় তা কি আবার সোজা হয়ে দাঁড়িয়ে যায়, এরকম টাইপের, তাই না? তোমার ডানা হাত দিয়ে কোন জিনিস তুমি কখনো ধরতে পারো না? তোমার ডান হাত দিয়ে কোন জিনিস তুমি কখনো ধরতে পারো না? উত্তর হবে তোমারই ডান হাত। দেখো তোমার ডান হাত দিয়ে তুমি ডান হাত ধরতে পারবে? ধরতেই পারবে না। তারপর দেখো কী বলছে, ছোট্ট দুটি জানলা তা দিয়ে পুরো পৃথিবী দেখা যায়। তাহলে উত্তর কী হবে? আটে দেখে দেখো দুটি চোখ। দেখো দুটি চোখে জানলা দিয়ে জানলা বাজানো হয়েছে, তাহলে ওইটা দিয়ে কি আমরা সব কিছু দেখতে পাই, তাই না? পা ছাড়া আসে যায়, জিভ ছাড়া কথা কয়। তাহলে উত্তর দেখো চিঠি। দেখো পা ছাড়া আসে যায়, জিভ ছাড়া কথা কয়, কে না চিঠি কথা কয়। চিঠিতে মধ্যে অনেক কিছু লেখা থাকে, তাই তো? জন্মেও জন্মায়নি না জন্মায়নি না জন্মেও জন্মেছে, কি সেটা? উত্তর হবে ডিম। দেখো জন্মেও জন্মায়নি না জন্মেও জন্মেছে, সেটা কি? ডিম। তাহলে বুঝতে পেরেছো? আজকে তাহলে এটা সমাধান করে দেবো, পরের দিন যে পরে যে গল্পটা সেটা পড়াবো এবং প্রশ্ন উত্তরগুলো সমাধান করবো। ভিডিওটাকে লাইক করে তোমার অন্যান্য বন্ধুদের মধ্যে একটু শেয়ার করে দিও প্লিজ, কারণ তোমাদের একটা লাইক আমাকে পরবর্তীকালে আরও ভালো সুন্দর ভিডিও বানাতে উৎসাহিত করে তোলে।